কি?
আসছে? দেখে আমার দেখেন তো
হুম, আসছে।
আসছে।
দাঁড়ান, এটা আমি, হ্যাঁ বলেন বলেন।
আমরা আজকে দক্ষিণ বনশ্রীর একটা নামকরা সেলুনে চুল ছাঁটতে আসলাম। উদ্দেশ্য মূলত আমরা এই এলাকার একটা নামকরা সেলুন, অনেক জায়গায় জানেন যে বিখ্যাত যেসব সেলুন থাকে সেসব জায়গায় মূলত ভদ্রলোকরা যায়। সুন্দর নিরিবিলি পরিবেশ, শীতাতপ নিয়ন্ত্রিত, এইরকমের একটা সেলুন দক্ষিণ বনশ্রীতে। ভাই একটু আপনাদের ঠিকানাটা বলেন তো।
রাজধানী জেন্টস পার্লার।
আপনি বলেন না ক্যামেরার সামনে।
রাজধানী জেন্টস পার্লার সেবা ফার্মেসির সাথে, দক্ষিণ মানুষের।
হ্যাঁ, লোকেশন দক্ষিণ বনশ্রীর ঠিকানাটা পুরোটা বলেন।
দক্ষিণ বনশ্রী রাজধানী জেন্টস পার্লার সেবা ফার্মেসির সাথে
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, একটু একটু সুন্দর করে ঘুরে দেখেন আপনাদের এটা আঙুলের ছাপ যেন ভিতরে যায় না, ঠিক আছে?
আমাদের সেলুনটা।
ঘুরুন, ঘুরে দেখেন আপনাদের এখানে কি কি সেবা আছে, কি কি সার্ভিস আছে একটু বলেন। পরিবেশটা পরিষ্কার পরিচ্ছন্ন, শীতাতপ নিয়ন্ত্রিত, সব কিছু মোটামুটি সিমসাম। দেখতে পাচ্ছেন যে একটু কস্ট বেশি থাকার জন্য সাধারণত মানুষজন একটু উচ্চবিত্ত বা যারা একটু ভালো সেলুন খোঁজেন মূলত তারাই এখানে আসেন। ধন্যবাদ ভাই আপনাদের। আপনাদের প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।